আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আচ্ছা, আপনার মুখের ভেতরে ওটা কি? বাইরে যা তাড়াতাড়ি খাইয়ে দিয়ে আসেন, যান, এক মিনিট সময়। হম, বাইরে যান একবার। আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দেন, খেজুরটা দেন, কথা কয়েন না, ঠিক আছে? তাহলে আপনাদের কিছু আদব শিখামু, বুঝছেন? শিখবেন না? কারা কারা শিখবেন? ভালো করে কন, ভালো করে কয়েন।
আমি
আচ্ছা ঠিক আছে, তাহলে হাত নামান সবাই, সবাই হাত নামান।
নামাইছি।
আরশিদা আফা welcome, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আফা? এক মে শোনেন, আপনারা বাড়ি থেকে মাদ্রাসায় আসেন পড়ালেখা করার জন্য, তাই না? মাদ্রাসায় কিসের জন্য আসেন? কিসের জন্য? পড়ালেখা করার জন্য, তাই না? এই যে আমি কি বলি, আমার দিকে তাকান সবাই, সবাই আমার দিকে তাকান।
তাকাইছি।
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। পড়ালেখা করতে এসে যদি আপনারা কেউ মারামারি করেন, পারাপারি করেন, ঝগড়া করেন, হ্যাঁ পচা পচা কথা বলেন, তাহলে কি হইলো? তাহলে এটা তো মাদ্রাসা হইলো না, তাহলে এটা স্কুলের মতোই হইলো, তাই না? আচ্ছা, স্কুলে যখন আপনারা ছোট থাকতে গেছিলেন, এখনো তো ছোটই আছেন, যখন স্কুলে যাইতেন তখন আপনারা স্কুলে কি পরে গেছেন?
ষাট।
প্যান্ট শার্ট পরে গেছেন, তাই না? তাহলে মাদ্রাসায় যদি আপনারা প্যান্ট শার্ট পরে আসেন, তাহলে কি মাদ্রাসা হইলো এটা? তাহলে তুমি কি করা লাগবো? সকলেরই পাঞ্জাবি পরিধান করতে হবে। যার পাঞ্জাবি নাই পাঞ্জাবি বানায় নিতে হবে, বুঝছেন? স্কুলে গিয়ে যখন আপনারা কি করতেন, প্রস্রাব করতেন, তাই না? প্রস্রাব করতেন তখন কেমনে করতেন? দাঁড়ায় থাইকা, দাঁড়ায় থাইকা, তাই না? দাঁড়ায় থেকে বুঝেন, খাড়া হয়ে প্রস্রাব করছেন। মাদ্রাসায় এসে যদি খাড়া হয়ে প্রস্রাব করেন তাহলে কি মানুষ পচা কব না? কব যে মাদ্রাসার ছাত্র টুপি মাথার দিয়ে আছে, হ্যাঁ টুপি মাথার দিয়ে আছে, এ দাঁড়ায় থাকে প্রস্রাব করে।
তাহলে কি পচা হইলো না? হ্যাঁ, আচ্ছা। তারপরে বাড়িতে গিয়ে আপনারা বাড়িতে গিয়ে ফোন দেখেন, কারা কারা মোবাইল দেখেন, মোবাইলের ছবি দেখেন কে কে? সত্যি করে বলবেন। আমি বলতেছি কে কে দেখে। এই যে ইতি, এই যে ইতি, এই ইতি, এই ইতি বাড়ির যা মোবাইল দেখে। তারপরে সাব্বির দেখে, এ চুপ, সাব্বির দেখে, আলিফ দেখে। বাড়ির যা মোবাইল দেখো না, মিশা কথা কবে না, এ মিশা কথা কবে না। এ টালটু এদিকে আয়। অনেক আলিফ বাবু দেখে মোবাইল, এই এদিকে তাকাও, আলিফ বাবু দেখে। তারপরে এই যে মিম দেখে বাড়ির যা মোবাইলে খালি কার্টুন দেখে। তারপরে এই যে আয়শামণি দেখে কার্টুন। আর কে দেখে? ওই যে পাইছি আর একটা, এই যে এটা আখি, আখি, হ্যাঁ এই আখি দেখে, আখিমণি, আখিমণি বাড়ির যায় খালি ফোন চাপে আর ফোনে কার্টুন দেখে। ওই যে নূর মোহাম্মদ মুখে হাত দিয়ে আছে, বাড়ির যা ফ্রি ফায়ার খেলে। তাইলে শোনেন, আপনারা ছোট মানুষ, আপনাদের মাথার ব্রেন এখন অনেক ভালো। এ চুপ, মাথারে মাথার ব্রেন অনেক ভালো। এখন যদি আপনারা এই সময় যদি পড়াশোনা না করে যদি ফোন দেখেন, মোবাইল দেখেন, মোবাইলে কার্টুন দেখেন, তাহলে কি মাথার ব্রেনটা ভালো থাকবে? ভালো থাকবে না। আমরা বাড়ি, আমরা মাদ্রাসা থেকে, এ চুপ, হয় এটা জানি, শোনো, তাহলে মোবাইল দেখলে চোখ নষ্ট হয়, তাহলে মোবাইল দেখো কেন? কারা দেখে? আচ্ছা শোনেন, তারপরে হচ্ছে এই চুপ, তারপরে হচ্ছে চুপ থাকতে বলছে না।
আজকে আজকে মা খুশি যে আর মোবাইল দেখবে না খুশি
হম, আজকে আমি তোমাকে ফিটনা দিমু, ফিটনা দিয়া তারপরে একবারে না করে দিমু, বুঝছেন? এই সময় কি আপনাদের মাথার ব্রেন অনেক ভালো। এখন যদি পড়াশোনা বাদ দিয়ে ফোন দেখেন তাহলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাব, পড়াশোনা করতে পারবেন না, চোখ নষ্ট হয়ে যাব, মাথা ব্যথা করব, পেট বিষেব, বুঝছেন? কাজেই মোবাইলে ছবি দেখা যাবে না, বুঝছেন? আর আমরা যে মাদ্রাসা থেকে যে আপনাদের হাতের লেখা দেই, বাংলা, ইংরেজি, তারপরে আরবি, অঙ্ক, এগুলা বাড়ির কাজ দেয় না, বাড়িতে গিয়ে মোবাইল না দেখে আপনারা কি করবেন? খাতায় লিখবেন, সবাই খাতায় লিখবেন, বুঝছেন? লিখতে হবে সবারই, বুঝছেন কি কইছি?
হ্যাঁ
আপনি না যে আর খাতাত না যে আলিফ দে না যে মাশাআল্লাহ দিছেন না মাশাআল্লাহ।
আল্লাহ। আচ্ছা, এই মুহূর্তে আমার লাইভটি কে কে দেখছেন একটু কমেন্টে জানাবেন সকলেই। আপনারা নিচে এইভাবে বসে থাকবেন না, প্লিজ কিছু কমেন্ট করেন। ইতিমণি, তুমি এখানে কি করতেছ? ঝুম মাইরা বসে আছো কেন? ঝুম মাইরা। আচ্ছা শোনেন, আপনারা যখন স্কুলে পড়ছেন গান শিখছিলেন কে কে? গান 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 শিখছিলা তুমি? আচ্ছা, আমিও গান পারি একটা। আমি আছে না, আমিও একটা গান পারি, বুঝছেন? আপনারা আর কে আর কে পারেন গান বলেন? আচ্ছা, একজন, দুইজন, তিনজন, আর কে গান পারেন? তিনজনে পারেন মাত্র। আয় বাবারো কয়, তাহলে কয়জন হলো? চারজন, পাঁচজন। মাত্র পাঁচ জনে গান পারেন, আর কেউ পারেন না? আচ্ছা, খালি পাঁচজনই, যাক ভালো। আর কেউ তো পারেন না গান, তাই না? ইতি ইতি পাও, ইতিও গান পারো? আচ্ছা যাক, তুমিও গান পারো, যাক ভালো হয়েছে। মিথিলা গো, কোন মিথিলা? মিথিলা গান পারো? আচ্ছা যাই হোক, মিথিলাও গান পারে, তাই না? তাহলে আমি আমিও একটা গান পারি। আমার গানটা শুনবেন? আমার গান কে কে শুনতে চান? আচ্ছা, এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন আপনারাও কি আমার গানটা শুনতে চাচ্ছেন? একটু কমেন্টে জানাবেন। তাহলে তোমরা সবাই গান পারো না? হাত তুলছো কি জন্য? গান শোনার জন্য। আচ্ছা, পারার জন্য না, তাই তো? আচ্ছা, তাহলে গান শোনাবো।
কবিরা ভাই
হ্যাঁ, তাহলে চুপ থাকা লাগবে কিন্তু, ঠিক আছে? আমার গান শুনে কিন্তু কেউ হাসতে পারবেন না, খবরদার, কেউ হাসবেন না, ঠিক আছে? আচ্ছা, হাসলে কিন্তু আমি গান বলবো না। ও আল্লাহ, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ, ও আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। আমি ঠিক বলছি না? ঠিক বলছি কি? আচ্ছা, এখনকার যে মেয়েগুলা আছে, এই মেয়েগুলা কি চুল কাইটে ফেলায় মাথায় ক্যাপ লাগায় না? ক্যাপ লাগায় মেয়ে মানুষ মাথায় ক্যাপ দেয়? আচ্ছা, ক্যাপ দেয় তাহলে না? ও আল্লাহ রে, ও আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলার দেখেন কি কারবার, মগার পিছে মগির সামনে হুন্ডারি ড্রাইভার। ও আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলার দেখেন কি কারবার, মগার পিছে মগির সামনে হুন্ডারি ড্রাইভার। ও আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ঠিক বলছি না? আচ্ছা দেখেন, রাস্তাতে যখন আমরা যাই, হাইটা যাই, তখন আমরা কি দেখি? তখন আমরা দেখি যে একজন আহ চিকনা একজন মানুষ, কাবু মানুষ, হ্যাঁ, বউ মোটর সাইকেলের পিছনে বউ উঠাইছে এবার মুটটা মুটটা উঠাইছে না? এই জন্য এই গজলটা বানানো হয়েছে, মগার পিছে মগের সামনে হুন্ডারি ড্রাইভার, তাই না? আচ্ছা, ভাল লাগতেছে আজকে? আজকে আমাদের কি বৃহস্পতিবার, তাই না? সেজন্য কি আপনাদের কিছু কথা শোনাইতেছি বা একটু আমোদ ফুর্তি করতেছি আমরা, তাই না? আচ্ছা, তারপরে শুনবেন, বর্তমানের মাইয়া পোলার দেখেন কি কারবার, মগার পিছে মগির সামনে হুন্ডারি ড্রাইভার। ও আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, ও আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হিন্দি গানে টান মারিয়া রাস্তা দিয়া যায়, কারো আবার সুরে সুরে বুকটা ফাটা যায়। ও আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। দেখেন না, যখন মেয়ে মানুষ হোক ছেলে মানুষ হোক, যখন রাস্তাতে যায় তখন গান কয়, কি গান কয় না? কি গান কয়?
রাস্তাতে যা, গান গাইতে গাইতে যা। হ্যাঁ, এটা শোনার পরে আবার কারো কারো কি বুকটা ফাটটা যা। হ্যাঁ, আচ্ছা। হিন্দি গানে টান মারিয়া রাস্তা দিয়া যায়, কারো আবার সুরে সুরে বুকটা ফাটা যায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। আচ্ছা, আমার গান শুনছেন না সবাই? কারণ আপনারা কারা গান শোনাবেন কোন? আচ্ছা, নূর মোহাম্মদ দাঁড়াও, একটা গজল বলো, সামনে আসো। হ্যাঁ চুপ, বাসি বাতাস কে, হ্যাঁ হারামজাদা। হুম, বলো। আগে সালাম, আগে সালাম। হ্যাঁ সালাম দেওয়ার সময় সালাম নেবেন, ঠিক আছে? আচ্ছা বলেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলেন, সমস্যা নেই, বলেন।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে,
আসসালামু আলাইকুম।
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার
কি এত দেরি করে আসলো কেন?
আল্লাহ ওই দাঁত তুলে গেছিল, ওই যে দুধের দাঁত ওটা নড়ছিল, সেটা আবার শক্ত হয়েছে না, না তুলে ওটা আবার গ্যাস হবো।
দিন।
দেরি করে মাদ্রাসায় পাঠাবেন না, বুঝছেন?
এই জন্য
যান, সমস্যা নাই, ঠিক আছে, যান। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো। আচ্ছা বলো,
আমি কি যাব।
বলো, হঠাৎ করে উঠবে বাজে, বলো।
হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, তুমি মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হাই চলে যেতে হবে, এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হাই চলে যেতে হবে।
কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? আচ্ছা চুপ থাকেন। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে তাই না? আচ্ছা আপনারাও শিখবেন, বুঝছেন? আপনারা মাঝে মাঝে কি একটু করে গজল শিখবেন, বুঝছেন? আচ্ছা আসেন, এখন আর কে বলবেন? আচ্ছা নীতিমণি আসেন। না ইতিমণি বলবো, তারপরে সোহান আসো। মিথিলা আমার সাথে খারাপ থাকবা, আসো। ওই একলা একলা সরম পায়, আসো। তুমি আমার সাথে শুধু দাঁড়াই থাকবা, আও। আচ্ছা ওই আসবো না, ইতি একলাই আসো, সমস্যা নেই, আও। আচ্ছা সোহান আসো। সোহান আজকে ইসলামী গজল না করলে মার দিমু। আগের ডাই কুমু, আমি আগের ডাই শুনবো, আমি পরের ডাই শুনতে চাইছি। আসেন তাড়াতাড়ি আসেন। এখন আমাদের মাঝে এই মুহূর্তে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মোহাম্মদ সোহান। মোহাম্মদ সোহান বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়াল নবী রে, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ওরা যদি জানাওয়ালা পাখি হতাম, সেই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, সেই মদিনা দেখার লাগে আল্লাহ কবুল করে।
সাফায়াতের বলেন এই পর্যন্তই। আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। পুরাটুকু শিখবেন, ঠিক আছে? পুরাটুকু শিখলে একটু ভালো লাগবে। আচ্ছা এরপরে আসেন আরেকজন আসেন। এই সিলেট নিচে থাও, সিলেট নিচে রাখো, আই বাসো। একটা কবিতা বলবাও, তাহলে কি বলবা? হ্যাঁ আচ্ছা তাহলে আপনি দাঁড়ান, আপনার কাছে আর একটা জিনিস শুনবো। খারাপ হন, খারাপ হন, সমস্যা নেই, খারাপ হন। এই চুপ। বলেন ততে কি?
ততে তাইয়ারাতুন, তাইয়ারাতুন মানে উড়োজাহাজ, দূরে তোর দূর আকাশে ডানা মিলে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে না? আচ্ছা, তাহলে পড়া শুনমু, আপনারা গজল পাবেন না, পড়া শুনমু। আচ্ছা, আলিফ বাবু দাঁড়াও। আলিফ বাবু কি কবা, গান কবা না গজল কবা? গান কও। আচ্ছা, গজল কও দেখি, কও গজল কও। কি গজল কবা?
আগে সালাদ দিমু।
কি গজল কবা বলো? আচ্ছা, পড়া বলো, কি বলবা তুমি বলো? মিমতে কি বলো?
মিমতে মিলানুর মিলন তো দাড়ি পালা দাড়ি পালাই ওজন করি, সঠিক ভাবে ব্যবসা করি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তাজল দাঁড়াও, একারা পাবার না কে পাবেন, নুহান পাবো। সামনে আসো, ইন্দি আসো, আমার সামনে আসো। তুমি কি বলবা? একটা গজল কও সুন্দর করে বাবা। তাহলে কি কও, কি শিখছো তুমি গান? তাহলে গানই কও, গান কও, বলো। হুম, গজল কয়নি বলো, কি কবা তাইলে? তুমি না একদম আতুল্লাহ যে আমি গান পারি হুজুর, গান বলমু, তাহলে গান বলো, গান শুনি। কি পাও গজল পারো? তাহলে কি পারো, কবিতা পারো? বলো, কবিতা বলো। আম পাতা জোড়া জোড়া বলো, বলো বলো
আমার পাগলা করে
বলো বলো। পারো না? তাহলে জানো, তাহলে বলো না, বলো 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 বলো।
চলবে
গলায় দে ভঙ্গারি চালাবার যাই।
বম গাড়ি চালাবার যায় আরাম দাদা গস কিনলে। আচ্ছা, এই ইয়া দাঁড়া, কবিরুজ্জামান দাঁড়াও, এ তুই দাঁড়া, তুই পাঁচটা কইলে মানে নিব নাকি? এদিকে ক, গান ক, ক, কি কবি? গজল ক, তাহলে কি কবি,
ফুলের মালা গলায় দিয়া ভঙ্গারি চালাবার যাই।
কি কবি তাহলে ক,
কি কবি?
বলো কাজ আছে,
হ্যাঁ,
বলো।
ক না কে ও তুই অগরস কে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কিল দিব না আমাদের। কি করবি ক? এ হারাম দাদা, এ হারাম দাদা, অগরস কে? কি খাস? ওই কি করে এমন এমন করে
দেই মুন্সি
ক ক ক। তাহলে তুই কি করবি অনেক? তাহলে তুই একটা হাদিস ক।
মোবাইল কো
আছে না
সন্ধ্যা গো বেটার ওষুধ ডাক্তার না
সালাক
লাগে মানে নগদ বেটে চার দিন ধরে সমস্যা বেটে।
আমি বেলা হটস্পট নিছি।